কত বড় দুর্ঘটনা ঘটে গেল, কি এমন একটা অবস্থা। আমাদের কখন কার কি হয়ে যায় আমরা নিজেরাই জানি না। আমাদের সব সময় সাবধানের মধ্যেই থাকতে হয়। সাবধান মানে বাচ্চাদের নিয়ে খুবই টেনশনে থাকা হয়। এই তো আমারই বড় হয়ে গেছে মেয়ে, তারপরেও যদি কলেজে যায়, তারপরেও একটু সময় দেরি হলে চিন্তা লাগে যে আসলো না এখনও, কি হইল, আসছে না কেন, একটা ফোনও দিল না। আবার ফোন না ধরলেও অনেক টেনশনে পড়ে যায় যেন ফোন ধরতেছে না কেন। এইরকম বাচ্চাদের নিয়ে এত টেনশনে থাকি। আর এই একটা দুর্ঘটনা ঘটে গেল হে সেই উত্তরায়। টিভি থেকে টিভিতে দেখে, টিভিতে শুনে কষ্টে আমার ভিতরটা শুধু কেমন জানি করতেছে। আমি ঠিকমতো ভয়েসও দিতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না। তারপরেও রেগুলারের কাজ, আমাদের তো আর আত্মীয় না, কিছুই না, আমাদের কিছুই লাগে না। তারপরেও কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে ওই বাবা মার কথা চিন্তা করে। তাদের অনেক স্বপ্ন নিয়েই তো একটা সন্তানকে বড় করে। সন্তান সন্তান মানে কি, মা বাপের একটা অংশ। সেই অংশ যে বড় হয়ে অনেক স্বপ্ন পূরণ করবে, বাবা মার হাসি মুখ হাসি ফোটাবে, মানে ভার, মানে বুড়ো বয়সের একটা, মানে কি বলবো আমি বোঝাইতে পারতেছি না, আমার মুখে কথাও আসতেছে না। সেই সন্তানের ওই ওই ঝলসানো মুখটা দেখতে কেমন লাগতেছে বাবা মার, আমি চিন্তাও করতে পারতেছি না জানো। আমি কেমন করে যে কথা বলতেছি, আমি ভয়েসও দিতে পারতেছি না, আমার কান্না আসতেছে শুধু। খুবই খারাপ অবস্থা। এই পর্যায়ে আমি মানে দেখছি দেখছি আমি অনেক ভিডিও দেখি না, পাশ কাটিয়ে চলে যাই। আমার ভিতরে মানে কেমন করে ওঠে এই জন্যে। আর এই তো যে শুরু করে দিছি সংসারের কাজ। সকালে নাস্তায় আমি তো ওই যে আম কেটে নিতেছি। আম দিয়ে আজকে মুড়ি খাবো। অনেক দিন ধরে আম দিয়ে মুড়ি খাওয়া হয় না। এখন এই যে ফজলি আমগুলা তো তেমন একটা মিষ্টি না, এই জন্যে আমার মুড়িটা ওই ফজলি আম দিয়ে ভালো লাগে না। আর আমরুপালি আম ওগুলা ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে, এখন আর ওগুলা আনেও না, বলে যে নষ্ট নষ্ট, ওগুলা ভালো না, এগুলাই খাও এরকম। তারপরে তো নাস্তা শেষে যে সবার সামনে আমি নাস্তার জন্যে প্রস্তুতি নিতেছি, এগুলাই আমি খাবো আজকে। আর ছেলে মেয়েদেরও দুইটা তিনটা পরোটা ছিল, ওইগুলা ভাইজা দিছি। ওইটার সকালে আর ভিডিওটা ওভাবে ধরি নাই, ভালোও লাগতেছিল না। আর সকাল থেকে আমি এই যে এইগুলাই করছি যে খালা থালা বাসন ধুয়ে দিয়ে গেছে, প্লেট মাইজে দিয়ে গেছে, ওগুলা আর কি গুছাইলাম। রেগুলার আর কি রুটিন অনুযায়ী কাজগুলা যেগুলা আর কি প্রতিদিনই করা লাগে আমাদের সংসারে। সাংসারিক কাজ তো প্রতিদিনই একরকম কাজ, এই সকালে উঠো, ওই যদি প্লেট মাজা লাগে সেগুলো মাজো, ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা, সকালে কি নাস্তা করব ওই টেনশন, এইগুলা নিয়ে আর কি জীবনযাপন, সংসারে সব কিছু। তার মধ্য দিয়েও আমাদের সংসারের জন্য অনেক কিছু আমরা সেভ করতে পারি। যেরকম আমি এই তো অনেক দিন পরে এই ঈদের পরে এই প্রথম, এই যে ঈদের পরে আর আমার মুরগি কেনা হয় নাই, আর মাছ কেনা হয়েছে কিছু কয়েকদিন আগে। আর এই দুইটা মুরগি আনিয়ে নিলাম। বাচ্চাদের তো কিছু মানে সবসময় আর গরু মাংস ভালো লাগে না, এই জন্যে সবসময় মাছও খাইতে ভালোবাসে না। মুরগিটা হইলে ওরা ভালোভাবে খায় আর কি। তার জন্যে তো দুইটা মুরগি আনতে বলছি। আর এই যে একটু একটু করে ভাগা ভাগা করে রেখে দিছি। আর আজকে একটু কিছু রান্না করবো, এই তো তিন পট চার পট একটু একটু করে রেখে দিলাম। আর আজকে একটু খিচুড়ি রান্না করব। অনেক দিন ধরে মন চাইতেছে একটু খিচুড়ি খাওয়ার জন্য মুরগির মাংস দিয়ে। তার জন্যই তো যে আলু ছিলে নিছি, আলুগুলা কেটে নিলাম, মুরগিটাও কেটে নিছি অফ ক্যামেরায়। অনেক সময় অনেক কিছুই মানে ভিডিওতে ভিডিও করা হয় না, মানে বিরক্ত লাগে। কাজগুলাও অনেক ধীরে গতিতে করতে হয় ভিডিও করতে গেলে। ওই ভিডিওর একটা মানে টেনশন থাকে যে অফ করা, চালু করা, ভিডিও অন করো আবার বন্ধ করো, এরকম একটা মানে সময় নিয়ে ভিডিওটা করতে হয়, সময় থাকলে আর কি।
যখন সময় থাকে তখন আর কি নির্ভাবনায় ভিডিওটা একটু অন করিও করিও কাজ কাজ করি আর কি, তখন বিরক্ত লাগে না। এই তো আমি আলুগুলা সুন্দর করে কেটে নিলাম। এখানে একটু সেমাই রান্না করব আজকে। অনেক দিন ধরে এই যে সেমাই আনছে যে ঈদে লাচ্ছা সেমাই ওগুলাই রয়ে গেছে, ওগুলা আর কি ওইটুকু একটু হাফ প্যাকেট আছে, ওইটা রান্না করব। এখানে লবণটাও ছিল না, লবণ শেষ হয়ে গেছে, লবণটা ঢেলে নিলাম। সব কিছুই রান্না করার সময়ই মনে হয় এটা সেইটা আর কি সব কিছু সব যদি সকালবেলা একটু রান্না বাদে যদি এগুলাই আগে করে নেই তাহলে এই রান্নার মাঝখানে আর এগুলা করা লাগে না। এই তো মুরগিটা বসিয়ে দিলাম। মুরগি রান্না হইলে পরে খিচুড়িটা রান্না করব। এই পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। আর এই পর্যন্ত আমাকে যারা সাপোর্ট করছো, আমার পাশে আছো যারা পুরাতন বন্ধু বান্ধব ভাই বোনেরা, সবাইকে অন্তর থেকে ভালোবাসা। সবার সাপোর্টে একটু একটু করে এগোতে পারতেছি, এটাই অনেক কিছু আমার কাছে। আমি যেহেতু নতুন, নতুনদের পাশে নতুনরাই থাকবো, তাই সেটাই সে মেন কথা। আমি সবার পাশেই থাকি, ঘুরে ঘুরে সবার ভিডিও দেখি। আমার কাছে মানু ভাই বোনেরা মনে হয় কম আসো, এরকম করা ঠিক না। যার কাছে ভিডিওটা যায় পাঁচ মিনিট হইলেও দেখে দেওয়া লাগে। আমি সামনে যে কয়টা ভিডিও আসে, যে কয়দিন যে কয়টা ভিডিও আসে ওই কয়টায় আমি দেখে দেই। তারপরে এত এত তো আর ভিডিও দেখা যায় না, দুই দিন তিন দিনে ভিডিওটা দেখার পরে পরে তো ভিডিও ছাড়তেই আছে, প্রতিদিনই প্রতিদিনেরটাই দেখা লাগে। আর এই তো সেমাই রান্না করে নেব। চিনি দিয়ে দিলাম দুধের মধ্যে, চিনি মানে একটু বেশি হয়ে গেছিলো দেওয়ার, একটুখানি তো দুধ, হাফ লিটার দুধ। তাই এইদিকে আমি মাংসটা কষিয়ে নিতেছি। ভালো লাগে না সারাদিন এই আজকে গেল কালকে যে ঘটনাটা ঘটলো ওইটাই আর কি মাথায় ঘুরপাক খাইতেছে সব সময়। যে বাচ্চাগুলার যেগুলা বাচ্চা ঝলসিয়ে গেছে ওই বাচ্চাগুলার অবস্থা কীরকম আছে চিন্তা করলে না কেমন যেন একটা মাথা ঘুরে যায়। একটুখানি রান্নার সময় তেল ছিটে আসে হাতে কি পায়ে, আমাদের যে জ্বালা পোড়াটা করে ওইটা আর কি এখন মনে করতেছি যে তাদের কেমন লাগতেছে। আমি যেন চিন্তাই করি, চিন্তা করতে করতে আমার কেমন জানি লেগে ওঠে, আমি আর মানে আর কিছু মনেই থাকে না আমার, কেমন জানি লাগে শরীর অব মানে অসুস্থ হয়ে যায় এরকম একটা।
আর আমি তো সামনাসামনি দেখতেও পারতাম না, আমার মানে এত দুর্বল আমি, খারাপ কিছু দেখতেই পারি না আমি, মানে আমার ঘোরানি লাগে, মাথা ঘুরে আমি পড়ে যাই। খারাপ কিছু চিন্তা করলেও আমার মানে অস্থির হয়ে উঠি, একদম ঘেমে আমি মানে কি বলবো আমি বলতে পারতেছি না। ওই অবস্থায় এখন তাদের বাবা মার কিভাবে এই শোক শোক যাবে, যারা যারা বাচ্চা হারিয়ে ফেলছে তাদের অবস্থা কীরকম এখন মানে চিন্তাই করা যায় না।
এখানে হবে খিচুড়ি। সুন্দর আতপ চালের খিচুড়ি রান্না করে নিলাম।
নিজেদের দিয়ে চিন্তা করি অনেক সময় যে নিজেদের ওইরকম অবস্থা হইলে কি হইতো, এরকম চিন্তা করি যে আমি তো পাগলই হয়ে যেতাম। আর সেই মা বাবা কেমন করে মানে কি অবস্থায় আছে এখন, কি দিয়ে তাদের সান্ত্বনা দেবে, কিচ্ছু করার নাই। আজকের ভিডিওতে তেমন কিছুই বলতে পারলাম না, তার জন্যে দুঃখিত, ক্ষমা দৃষ্টির চোখে দেখবা। যে যেখানেই আছো ভালো থাকো, সাবধানে থেকো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।